আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আর আজকে আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব সেটা হচ্ছে কোরবানির ঈদের দিনের ভিডিও। এটা গরুর ভুঁড়ি পরিষ্কার করব কিভাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। জাস্ট অনেক সিম্পল, আপনারা শুধু গরম পানি করবেন আর গরম পানি করে ভুঁড়িটা কিছুক্ষণ দিয়ে নেড়ে চেড়ে উঠিয়ে আর এভাবে চামচ দিয়ে হালকা হাতে টান দেবেন, একদম পরিষ্কার হয়ে যাবে। একেবারেই সিম্পল ইজি এই কাজটা। অনেকেই মনে করে ভুঁড়ি কীভাবে পরিষ্কার করব। আসলে আমি নিজেও জানতাম না কীভাবে ভুঁড়ি পরিষ্কার করতে হয়। তো ঈদের আগে অনেকবার নেট ঘাটাঘাটি করেছি, ঘাটাঘাটি করে দেখে সোনিয়াকে দেখিয়েছি যে এভাবে এভাবে পারবে কিনা। সোনিয়া বলেছে হ্যাঁ পারবে। তারপর আমি এভাবে ভুঁড়িটা মানে বাইরে থেকে যখন পরিষ্কার করে দিয়েছিল কাজের লোক যারা ছিল তারা পরিষ্কার করে দেওয়ার পরে বাকি কাজ ঘরে যে প্রসেসিং, এটাই তো অনেক কষ্ট হয়, তো এটা একদম ইজিলি উঠে গিয়েছে। তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করা। আর আমার ভুঁড়ি পরিষ্কার কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আপনারাও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।